যেদিন আল্লাহ পাহাড়কে মরণ দিবেন সেদিন কি করবে? যেমন আমরা কি ওই যে ল্যাব ভর্তি করে যারা যারা তুলোকে ধুনে, ওই রকম যখন তুলাগুলোকে ধুনে, ওই যখন তার ধুনার কারণে তার ছোট ছোট কণাগুলো উড়ে উড়ে বেড়ায়, ঠিক সেই দিন যেদিন আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়কে মরণ দিবেন সেদিন তার ওই ছোট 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 টুকরো টুকরো হয়ে গোটা দুনিয়াতে ছড়িয়ে যাবে, গোটা পৃথিবীতে ছড়িয়ে যাবে। তারপরে কি আর কি দেখতে পাচ্ছ চোখের সামনে? আসমান দেখতে পাচ্ছ। কি হবে? ইজা সামাউন শাক্কাত, যেদিন আসমানকে কাগজ ছিঁড়ে যেমন করে টুকরো টুকরো করে জমিনে ফেলে দেয়, ওই রকম ঠিক যেদিন আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে মরণ দিবেন সেদিন তার ছোট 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 টুকরো টুকরো করে তাকে জমিনে ফেলে দেওয়া হবে। আর চোখের সামনে কি আছে? জমিন। আল্লাহ বলছেন ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যেদিন জমিনটাকে ধরে নড়িয়ে দেওয়া হবে, যেদিন জমিনটাকে ধরে হিলিয়ে দেওয়া হবে, যেদিন বামকে ডান দিক করে দেওয়া হবে, ডানকে বাম দিক করে দেওয়া হবে, তলকে উপর করে দেওয়া হবে, উপরকে তল করে দেওয়া হবে, এই রকম যখন ভিন্ন ভিন্ন অবস্থা হবে সেদিন জেনে নিও জমিনকে মত দেওয়া হচ্ছে। আল্লাহ সবকে মরণ দিবেন, আল্লাহ প্রত্যেকটা জিনিসকে আল্লাহ মরণ দিবেন। তারপর এবার আসেন মরণের কষ্ট কাকে বলে। আল্লাহ রাসূল যখন মক্কা শরীফ থেকে হজ করে এসেছিলেন, গায়ে জ্বর ছিল, জ্বর বেড়েছে বেড়েছে, কাজে তাপ সহ্য না করতে পেরে বড় পেয়ালাতে সে একটু পানি চেয়ে পাঠালেন আর নিজের হাতটাকে ডুবিয়ে মুখটাকে এভাবে এভাবে মুছে মুছে দিতেন আর বলতেন আল্লাহুম্মা বির রাফিকিল আলা, আল্লাহ তুমি আমাকে তোমার কাছে ডেকে নাও। আর একবার করে বলতেন আল্লাহুম্মা আইজনি মিন সাকারাতিল মাউত, আল্লাহ তুমি আমাকে মৌতের সাকারাত থেকে বাঁচাও, মৌতের কষ্ট থেকে তুমি আমাকে বাঁচাও। আল্লাহ রাসূল যার গায়ে এক ইঞ্চি পরিমাণ গুনাহ ছিল না, সেই মরণের কষ্ট থেকে বাঁচতে চেয়েছে। আর আপনি আর আমি কি এত গুনাহ করে যাচ্ছি, এত গুনাহ করে যাচ্ছি, তবু আল্লাহর কাছে ক্ষমা চাইতেও আসি না, আর মরণ বলে তো আমরা স্মরণই করি না। তারপরে এবার আল্লাহ রাসূলের কষ্ট যখন হচ্ছে তখন হযরতে জিবরিল আলাইহিস সালাম এসেছেন। আসার পরে বলছেন, হে আল্লাহ পাকের রাসূল, খুব কাতর কণ্ঠে আপনাকে একটা কথা শোনায়। যে কি? আমি এসেছি, আমার সাথে আর একজন আল্লাহর ফারিস্তা এসেছে, সে মানুষের কাছে একবার বলতে যায়, দুইবার যায় না। আপনি যদি অনুমতি দেন, ইজাজত দেন, তাহলে সে ফারিস্তাটা আসতে পারবে, না তো সে ফারিস্তাটা চলে যাবে। আর একটা কথা জেনে নিন, যত দুনিয়াতে নবী রাসূল এসেছেন, সমস্ত নবী রাসূলের মরণের আগে তার কাছে জিজ্ঞাসা করা হয়েছে।
আপনার জানটা কবজ করতে এসেছি, আপনার জানটা কবজ করব কি করব না? বলছে, হে জিবরিল, মালাকুল মতকে বাড়িতে আসতে দিব না আসতে দিয়ে আমার রেহাই নাই, কিন্তু আমি যে মরে যাব, এ উম্মতির কি হাল হবে, উম্মতির কি হাল হবে? আর তুমি একবার আল্লাহর কাছে যাও, গিয়ে আমার আরজিটা শোনাও। হযরত জিবরিল গেলেন, যাওয়ার পর বলছেন, আল্লাহ, তোমার নবী বারবার বারবার করে উম্মত ফরিয়াদ করে বলছে, উম্মতির কি হাল হবে, উম্মতির কি হাল হবে। আল্লাহ, আপনি একটা জবাব দেন আপনার নবীকে গিয়ে শোনাই। তখন বলছে আল্লাহ, তখন বলছেন, ইন্না সানুরজিকা ফি উম্মতিকা, হে আমার নবী, তোমাকে আমি তোমার উম্মত সম্পর্কে খুশি করে দেব, তোমাকে তো আমি তোমার উম্মত সম্পর্কে নিরাশ করে রাখবো না। মালাকুল মতকে বাড়িতে আসতে দাও এবং তুমি আমার কাছে চলে এসো, তুমি আমার কাছে চলে এসো। আল্লাহ রাসূল মরার কালে তার বিবি বাল বাচ্চাকে নিয়ে ভাবে না, তার উম্মতকে নিয়ে ভাবছে, উম্মতির কি হাল হবে, উম্মতির কি হাল হবে। আর আপনি আর আমার যদি মরণ হয়, মরণের টাইম আসে, তাহলে কি করব? তখন বলবেন, হ্যাঁ রে, অমুক 100 টাকা পাইবে, ওকে দিয়ে দিস, ভালো করে থাকিস, তোরা চলে ফিরে থাকিস, এরকমই না করবে। কিন্তু না, আল্লাহ রাসূল কি করছেন? উম্মত নিয়ে ভাবছেন, উম্মতির কি হবে, উম্মতির কি হবে। তখন আল্লাহ বললেন, তোমাকে আমি তোমার উম্মত সম্পর্কে খুশি করে দেবো, নিরাশ করে রাখবো না, তোমাকে আর টেনশন করতে হবে না। তারপরে এবার আসেন মরণের কষ্টটা কেমন হয়। এরকম আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাসিতাতি নাস্তা। দুই রকম করে মরণ হয়, আমার এক রকমের হবে, আপনাদের সবারই একরকম হবে, হয় এটা হবে না হয় ওটা হবে। কিরম হবে? ওয়ান্নাসিতাতি নাস্তা, যেমন ভর্তি কলসি থেকে যদি কোনো লোক পানি ঢালে, একটু কাত করতে গেলে গিলাসে খলখল করে পানি পড়ে যায়, বেশি কষ্ট করতে হয় না। ওইরকম একগুলো মানুষের জান আপনি বেরিয়ে যাবে, কোনো কষ্ট হবে না, কিছুই হবে না। আর একগুলো মানুষের জান কেমন করে বের হবে? ওয়ান্নাজিআতি গরকা, যেমন আপনাকে উদাহরণ দিই, কুসরকে যেমন মেশিনে ভরে দিয়ে তার রসটাকে বের করা হয়, আর বাহির দিক দিয়ে ছোবড়াটা গুঁড়া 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 হয়ে বেরিয়ে যায়, ওই রকম একগুলো মানুষের জানকে আল্লাহর ফারিস্তারা দৌড়িয়ে মুচড়িয়ে নিমিড়িয়ে চুষে চুষে একদিক থেকে রুহটাকে টেনে বার করবে, আর ওই কুসুরের যে ছোবড়াটা আছে ওই ছোবড়াটার মতো ঝাঁঝরা করে রেখে দিয়ে চলে যাবে। এবার একজন সাহাবী আছে, মরার কালে বেচালিত হয়ে আছে, তখন তার ছেলে তাকে জিজ্ঞাসা করে বলছেন, ইয়া বাতি, এ আমার আব্বা, আপনি তো অনেক অনেক জায়গায় নারীদের সাথে যুদ্ধ করেছেন, দিন কাটিয়েছেন, রাত কাটিয়েছেন, তো মরার কালে এত বেচালিত হয়ে আছেন কেন? আপনার জানে কি কোনো কষ্ট হচ্ছে নাকি, একটু বলেন তো। কি কষ্ট হচ্ছে শুনবা? কি?
আমার আর তোমার সামনে যে পাহাড়টা আছে, পাহাড়টার নাম হচ্ছে রেজওয়া পাহাড়। সে পাহাড়টাকে যেন তুলে এনে আমার বুকের ওপরে চাপিয়ে দিয়েছে। আমার এত ভার লাগছে বুকটা, অনেক ভার যেন আমার বুকের ওপরে চাপিয়ে দিয়েছে। আহারে, আর কি হচ্ছে বাজান? তারপর বলছে, মদিনা শরীফে এগুলো কাঁটাওয়ালা গাছ পাওয়া যায়, সেগুলো কত বড় বড় হয়? তো এত বড় বড় হয়। সে কাঁটাগুলোর নাম কি? তো আউসাজের কাঁটা। সে আউসাজের কাঁটাগুলোকে কেউ যেন এক ডালি কেটে এনে গোল গোল করে আমার মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আমার শ্বাসনালী এবং আমার ফুসফুস গিজ গিজ করছে। আর কি হচ্ছে, আর কি কষ্ট হচ্ছে বাজান? বলছে, তোমাদের মেয়েরা যে সুতগুলো দিয়ে যে সেলাই করে, তার পিছন দিকে যত পরিমাণ ছাদা আছে অত পরিমাণ আমি শ্বাস নিতে পারছি। আমার নাকের ছাদা যতটুকু আছে অত পরিমাণ যদি আমি শ্বাস নিতে পারি তো আমার জিটা ভরবে, আমার মনটা ভরবে। আর দুটা লম্বা শিলা পাথরের মাঝখানে আমাকে ফেলা হয়েছে, না আমি ডানেও নড়তে পারছি না, আমি বামেও নড়তে পারছি না। এরকম করে কিছুক্ষণ থাকার পরে আল্লাহ রাসূলের ওই সাহাবীটা ইন্তিকাল করলেন, সেখান থেকে দুনিয়ার মায়া ত্যাগ করে দিলেন। এবার সাবিত আল বুনানি নামে একজন পাদ্রী সাহেব সাবিত আল বুনানি একজন সাহাবী বলছেন, মরার পরে আল্লাহর কাছে দোয়া জানাচ্ছেন, কি বলে? আল্লাহুম্মা ইন কুনতা আতাইতা আহাদান মিন ক্বাবলি সালাতাহু ফি কবরিহা ফাআতিনিহি। বলছে, ওরে মালিক আল্লাহ, মানুষ যখন মরে যাবে, মরে যাওয়ার পরে তাকে তো বলা হবে, তার হিসাব নিকাশ যখন হয়ে যাবে তখন তো তাকে বলা হবে ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও, কতদিনের মতো ঘুমিয়ে যাও, যতদিন পর্যন্ত কিয়ামত না হয়ে যায় অতদিনের মতো ঘুমিয়ে যাও। কিন্তু আমি ঘুমাবো না রে আল্লাহ, আমি ঘুমাবো না, তুমি আমাকে কবরের ভিতরে এখানটা মুসাল্লা দিও, সে মুসাল্লাটাকে পেড়ে দিয়ে আমি আমার নামাজ শুরু করে দিব, আমি আমার নামাজ শুরু করে দিব। খানা নাই, পানি নাই, কিছুই নাই, ওখানে চালিয়ে যাব, চালিয়ে যাব, চালিয়ে যাব, নামাজ চালিয়ে যাব। কতদিন পর্যন্ত নামাজ চালাবো? যেদিন হাজরাতে ইসরাফিল আলাইহিস সালাম বাঁশিতে ফুঁক লাগাবেন, সমস্ত মানুষ যখন কবর থেকে ফুঁড়ে বের হয়ে হাসরের ময়দানের দিকে দৌড় লাগাবে, সেদিন আল্লাহ আমি আমার নামাজ ছেড়ে দিয়ে আমিও হাসরের ময়দানের দিকে দৌড় লাগাবো। আল্লাহ আমি এতদিন নামাজ চালিয়ে যাব, নামাজ চালিয়ে যাব। তো কবরে কি নামাজ পড়তে দেওয়া যাবে জি? যখন আপনার হিসাব নিকাশ হয়ে যাও তখন আপনি যদি ভালোই দিতে পারলেন তো ঘুমিয়ে যান, আর যদি না দিতে পারলেন তো রেল আছেন আর থাকেন। এইরকম করে সাহাবীরা বলে গেছে, আল্লাহ তার দুনিয়াতে নামাজ পড়ে জি ভরেনি, সে কবরে যেও নামাজ পড়তে যাচ্ছে। আর আপনি আর আমি কি, আমাদেরকে যদি বলা হয় 100 বার করে এই নামাজের দিকে যাও, এই তোমরা এটা করো না, এই তোমরা মদ খেও না, এ খেও না, তাও আমরা এগুলো চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাচ্ছি। তার জন্য আল্লাহ রাসূল বলছেন, ওয়াইজা যুক্কিরু লা ইয়াজকুরুন, যতই নসিহত করো না এদেরকে, এরা কোনোদিন নসিহত গ্রহণ করবে না। যতই ওয়াজ করো না এদেরকে, এরা কোনোদিন ওয়াজ গ্রহণ করবে না। বিংশ শতাব্দী মুসলিম মোরা, মোদের স্মরণে, ধর্মের টানে জানজি গাড়নে আমাদের সাড়া নেই রে, আমাদের সাড়া নেই। আমাদের মাঝে কোরআন রয়েছে, হাদিস রয়েছে, তাও আলেম বকছে দিন দিন করে। মুমিন দেখিতে পাও, মুমিন দেখিতে পাও রে, মুমিন দেখিতে পাও। অবশেষে আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের মতের কষ্ট থেকে বাঁচাও এবং আমাদের আসান মত দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। হাজা সাল্লাল্লাহু নবিয়িনা মুহাম্মদ ওয়া সাল্লিম তাসলিমান কাসীরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ।